আসসালামু আলাইকুম, হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুর রহমান ময়নুল। তো আমি সৌদি আরবে আল হাসাতে আছি। এটা একটা সীসার দোকান, এখানে অনেক কিছু পাওয়া যায়, গাওয়া, তারপরে সীসা, সীসা এখন নেই আর কি। তো গাওয়ার অন্য অন্য জিনিস সৌদিরা এগুলো অনেক পছন্দ করে আর কি, খুবই ভালো। তো আমি এগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো তাদের সাথে কথাবার্তা হয়েছে, তারা অনেক ভালো আর কি। আমাকে বলছে ভিডিও বানাও, কোনো সমস্যা নেই, সৌদিরা খুবই ভালো আর কি। তো চলেন আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে। তো
الحين لا والله ما أدري فيها الصحون حقتها.
এটা তো হচ্ছে উদ রাখে, উদ রেখে ঘরের ভেতর লাগায় ভালো গন্ধ ছাড়ার জন্য আর কি। এটার দাম হচ্ছে 45 রিয়াল। তো বাংলাদেশে যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে 45 রিয়াল করে এগুলো আর কি। এখানে আরও অনেক কিছু রয়েছে, উপরেও রয়েছে এগুলো, এগুলো সব সৌদির জিনিসপাতি। এটা হচ্ছে চারপট, চা বানানোর জন্য আর কি। এটা আবার অন্য স্টাইলের, এটার দাম কত, এটার দাম দেখতেছি না আর কি, আছে হয়তো কোথাও লেখা। এটা আবার অন্য কালারের, লাল কালারের, এটা অনেক ভালো দেখতে। আর ব্লু কালারের রয়েছে, এটাও দেখতে অনেক ভালো। এটা আবার গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা আবার অনেক ভালো। গ্রিন কালার রয়েছে, সৌদির পতাকা রয়েছে এখানে, কৌটার মতো আর কি এগুলো, এটা জানি না কি, 149 রিয়াল। এরপরে এখানে একটা রয়েছে, এটার নাম কি জানি না আমি, 85 রিয়াল, 85 রিয়াল। এটা এগুলো সৌদিরা ইউজ করে আর কি, সৌদিরা খাওয়া বানানোর জন্য, ছোট ছোট খাওয়া বানানোর জন্য আর কি। এগুলো ভালো করে সাজিয়ে রাখছে এরা, দেখেন কত ভালো করে সাজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে চা বানানোর জন্য দেখাইতেছি, এই তো চা বানানোর জন্য অনেক দামি আর কি এগুলো। এটার দাম হচ্ছে 550 রিয়াল, না 167 রিয়াল, 167। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে এগুলো, দেখেন এটা দেখতে অনেক সুন্দর। 165 রিয়াল।
না সরি আমার ভুল হচ্ছে আর কি, এটা 550 রিয়াল, লিখতে ভুল হচ্ছে, সরি, 550 রিয়াল। আবার এখানেও রয়েছে, এগুলো সব 550 রিয়াল, অনেক দামি দামি এগুলো আর কি। সৌদিরা খুব ভালোবাসে এগুলো, খরিদ করেও বেশি। 550 রিয়াল। আবার এটা 305 রিয়াল, দেখেন ছোট একটা গোল্ডেন কালারের, 305 রিয়াল এটা। আবার এখানে পিসনি আছে, ছোট ছোট পিসনি, পিসনি এগুলো পিসার জন্য আর কি, আদা রসুন এগুলো। এটার দাম হচ্ছে 199, 199। আর বড়টার দাম হচ্ছে 299। এটা হচ্ছে বড়, 299। এটা বড়টা দেখাচ্ছে, এটার দাম 299 খাতির হেড। তো এখানে আরো অনেক কিছু রয়েছে, দেখাইতেছি আপনাদেরকে। পিছনে আবার রয়েছে বন্দুক, গুলি। একটা বন্দুক হাতে নিয়ে দেখাতেছি আপনাদেরকে, দেখেন অনেক বড় একটা বন্দুক, অনেক বড় একটা বন্দুক। এটা কাজও করে। এগুলো সৌদিরা কিনে নিয়ে যায়, রুমে সাজিয়ে রাখে আর কি। এটার দাম কত? এটার দাম 139 রিয়াল লেখাই রয়েছে, 139 রিয়াল এটার দাম। তো আরো অনেক কিছু রয়েছে এখানে, আমি একটা একটা লাইন করে দেখাইতেছি। এই তো এখানে আবার অন্য টাইপের চা বানানোর করছি জগ আর কি, অনেক ভালো আর কি, এগুলো দেখতেও সুন্দর। দেখেন আপনারা ভালোভাবে, যারা বাংলাদেশে আছেন, ইন্ডিয়াতে আছেন, ভালোভাবে দেখেন, অনেক ভালো এগুলো। আমি একটু সামন দিকে যাই, অন্য গলি দেখাই। এটা প্রথম গলি ছিল, এটা হচ্ছে দ্বিতীয় গলি, 59 রিয়াল,
الفرن وش ذا طريقته؟
59 রিয়াল এটা।
إيه على الكهرباء.
আবার এইটা ছোট আছে, এটা রেট লেখা নাই কত এটা, আমি জানি না,
يقوم طبخ.
إيه هذا يطبخ الشاي والقهوة على هذا.
দেখাইতেছি আপনাদেরকে।
بيض ما بيض تسوي عادي.
اي شيء هيتر يعني.
সৌদিরা বেচা কেনা করতেছে, ব্যস্ত আছে।
لا خلصت من الشاي عشان ما يبرد تخليه على السخان، على ال heater هذا على أساس ما يبرد، يقعد حار معنا.
এই তো এখানে সৌদিরা আছে, বেচা কেনা করতেছে।
اوه يسخن ذا برضو.
اي هذا يطبخ، هذا تسخين.
كم ذيك حقه؟
هذا 165 60.
এই ছোট ছোট ইয়ে আছে এখানে, তোয়ালিয়ার মতো আর কি, এগুলো তোয়ালিয়ার মতো।
ضمان سنتين هذا.
واخذ
তো এখানে আরো অনেক কিছু রয়েছে। এটা 119 রিয়াল। এগুলোর ভেতর কি জানি রাখে জানি না, হয়তো বিস্কিট রাখে বা কি রাখে।
هذا بس عشان ما ينكسر.
এটা 119 রিয়াল। এটা আবার ছোট একটা বক্স, রেট দেওয়া নাই। এটাও ছোট একটা বক্স, রেট দেওয়া নাই আর কি।
أنا برسل لك على
আবার সোনালি কালারের জাগ, 550 রিয়াল এটা। বাবা, 550, অনেক দাম।
550। তো এই সাইডটা দেখালাম, আর ছোট একটা সাইড রয়েছে, এটা দেখাই।
لا مو راعي عمارة، راعي عمارة ذي
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর কি। আইফেল টাওয়ার এটা আবার অন্য কোয়ালিটি, ছোট একটা বানিয়েছে, খুবই ভালো। ছোট একটা বক্স, অনেক ভালো আর কি এটা। এখানে আর একটা রয়েছে, দেখেন বড় একটা রয়েছে, খুবই ভালো এগুলো।
راح يجيب
এরপরে একদম সোনালি কালারের
هو الاسم كويس.
প্লেটের জিনিস দেখেন, খুবই ভালো আর কি এগুলো। ছোট ছোট চায়ের কাপ রয়েছে, এগুলোকে গাওয়া খায়, চা নয় সরি, দাদা গাওয়া চা,
ايوه.
এটা গাওয়া খাওয়ার জন্য গাওয়া খায়।
والله هذا ولا عبد الرحمن الطيري.
তো আর একটা গলি আছে, শেষ গলি, চলেন আমি আপনাদেরকে শেষ গলিটা দেখাই।
مطبخ يقول.
শেষ এখানে এরা বসে থাকে আর কি, এই জায়গাটাতে এরা বসে থেকে ওই খাওয়া দাওয়া করে আর কি, এটা ওটা করে আর কি। তো চলেন আর একটা সাইড আছে দেখাই আপনাদেরকে। এটা চা বানানেন আর কি। এটার দাম হচ্ছে 149 রিয়াল, 149, এটার দাম 149 রিয়াল। ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আর কি। এটা আবার অন্য কালারের, এটাও 149 রিয়াল। আর ওপরে বড় একটা জগ রয়েছে, অনেক অনেক সুন্দর। এটা রেট কত দেওয়া আছে? 75 রিয়াল, দাম কম আছে আর কি। এখানে আবার অন্য কালারের রয়েছে, লাল কালার রয়েছে, হলুদ কালার, ব্লু কালার, কালো কালার, অনেক কালার রয়েছে এখানে আর কি, দেখতে পাচ্ছেন আপনারা। এই কালারটা আরো অনেক সুন্দর, সাদা, সাদার সাথে অন্য কালার, অনেক ভালো ভালো জিনিস রয়েছে এখানে। এই তো এটা ভালো জিনিস, তার নাম জানি না, ওই চা বানাই আর কি, এগুলোতে চা বানিয়ে খায়, গাওয়া বানিয়ে খায় আর কি। এখানে অন্য টাইপের একটা রয়েছে, আর ছোট একটা সাইড রয়েছে এখানে, ছোট ছোট এগুলো জিনিসপাতি রাখার জন্য আর কি সৌদিরা। এই তো গ্লাস দিয়ে একটাই বানাইছে কলসি।
আবার এগুলো ছোট ছোট চায়ের কাপ, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের 15 রিয়াল, কালার করছে গোল্ডেন কালার, 15 রিয়াল এটা। তো আপনাদেরকে কেমন লাগলো আমার ভিডিও আমাকে জানাবেন। দেখেন ছোট ছোট কাপ আর কি, এটা ছোট ছোট অনেক ভালো আর কি দেখতে। এটা একটা সেট, এটা একটা সেট। সৌদিরা চারজনে চারপাশে বসবে, বসে এখানে হয়তো বিস্কিট রাখবে বা খেজুর রাখবে, খেজুর রেখে এখানে খাবে চারজনে। এটা হলো ওদের কাহিনী।
اكثر يعني مثلا تطلع كم؟
আবার এখানে অনেক বড় একটা রয়েছে, কয়জনে খাবে এটা দেখেন, কয়জনে?
2400 اجرها السرير، يعني السرير يدفع شهريا 200 ريال.
3, 3, 6, 7, 8 জন, 8 জন একসাথে এখানে নাস্তা করতে পারবে, এটাতে নাস্তা করতে পারবে আর কি।
يعني اجيب له سرير، يعني احط مكيف، احط سرير، اعطيه شقه، تخيل اعطيه غرفة اجارها 200 ريال.
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। এবং এটা আমার দ্বিতীয় ব্লগ ভিডিও, আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ তৃতীয় নম্বর ব্লগ ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। তো সৌদি শেষবেলা একটা বক্স বাই করে দিল দেখানোর জন্য। এই বক্সটা দেখাইতেছি, বক্সটা অনেক ভালো আর কি। এখানে একজন আছে, তেমন কথাবার্তা বলে না। মাফি মালুম ইস ফাক্কার হুয়া মুমকিন জালান মালিশ
لا ما بالعكس. Welcome welcome see
কাদের শুকরান মুদির।
welcome see هذا Saudi Arabia، هذا box ما شاء الله.
ايوه সৌদি আরব هنا شوف انت لازم هنا شوف saudi Arabia نفر 100 100 كثير كويس كثير سامان انت بقالة ممكن بنغلاديش نفر يبقى هو تصلنا بعدين انا على طول شيل.
Good good. Welcome welcome ما شاء الله. شيل مويه عشان ما شاء الله انت في speak too much.
ايوه كثير كثير شكرا.
Welcome
<laughs> স্পিক كثير ما في مشكل. كثير شكرا. الله حافظ.
welcome. الحمد لله.
السلام عليكم.
السلام ورحمة الله.